মেয়েদেরকে এমনিতেই সবসময় বিভিন্ন চিন্তায় থাকতে হয়, তার মধ্যে সব থেকে বড় চিন্তা কি জানেন? আজ কি রান্না করব। যদি এই চিন্তা না থাকতো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো চলে আসলাম আমার আরও একটি ডেলি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি বরাবরের মতো হয়তো আজকের ভিডিওটি আপনাদের ভালোই লাগবে। এই তো বরাবরের মতো আজকের ভিডিওটি সকাল থেকেই শুরু করেছি। সকাল সকাল নাস্তা বানিয়ে নিচ্ছি। প্রতিদিনের মতো হয়তো মা মেয়ের জন্য দুইটা রুটি বা পরোটা। এই যে দেখেন, খাওয়ার টেনশন শেষ করে কিন্তু মেয়েরা ঘুমাতে যায়। আবার ঘুম থেকে উঠতে উঠতেই চিন্তা করতে হয় আজকে সকালে কি খাবো। সকালে হচ্ছে খাওয়া দাওয়ার পর চিন্তা করতে হয় দুপুরে কি রান্না করব। অনেক সময় দেখা যায় পরিবারের জন্য বিকালে স্পেশাল কিছু বানাতে হয়। স্পেশাল না হলেও কিছু না কিছু তো বানাতেই হয়। তারপর আবার রাতের খাওয়ার টেনশন। অনেকে দেখা যায়, অনেক ফ্যামিলিতেই দেখা যায় যে দুপুরেরটা রাতে খাবে না, তাদের তো জীবন যায় যায় অবস্থা। আমার কাছে কি মনে হয় জানেন? আমার কাছে মনে হয় একটা সংসার জীবনে যদি আমার এই পার্টটা না থাকতো বা এই চিন্তাটা না থাকতো, মনে হয় সব থেকে ভালো হতো। আমার না, আমার মনে হয় কম বেশি 99% গৃহিণীদের এটাই মনে হয় যে আজকে কি রান্না করব, এই চিন্তা যদি না থাকতো। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, অনেক ফ্যামিলিতে তো হাজব্যান্ড ওয়াইফের এটা নিয়ে হচ্ছে তর্ক হয়। যেমন ধরেন বউ জামাইকে জিজ্ঞেস করে কালকে কি খাবা, জামাই বলে কি সব কিছুই তো আছে, তোমার যা মন চায় তাই রান্না করো, আমাকে এসব প্যারা দিও না তো। তারপর যখন বউ তার পছন্দের রান্না করে, জামাই বলে কি রে এটা আজকে কি রান্না করছো, এই তো হচ্ছে মাথা গরম হয়ে যায়, দুইজনের মধ্যে হচ্ছে তুতু ম্যামা শুরু হয়ে যায়। আমাদের না বাসায় প্রায় সময় আমার আর মেয়ের বাবার মধ্যে এরকম হয়, আর আপনাদের হয় কি না অবশ্যই জানাবেন। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কথা বলে ফেলেছি। সকালে নাস্তা কমপ্লিট। এরপর হচ্ছে মেয়ের বাবা কিছু বাজার নিয়ে এসেছে। এই যে আমি কিছু বক্স নিয়ে আসতে বলেছিলাম, আর হচ্ছে কিছু বক্স নিয়ে এসেছে, আর একটা হচ্ছে আইসের বাটি নিয়ে এসেছে। এটা মূলত আমি আদা রসুন রাখবো সেই জন্য। তারপর কিছু কাঁচা বাজারও নিয়ে এসেছে। আমিও কিন্তু প্রতিদিনের মতো নাস্তা খাওয়ার পর চিন্তা করছিলাম যে কি রান্না করব, তার মধ্যে হচ্ছে মেয়ের বাবা এই বাজারগুলো নিয়ে এসেছে। দেখা যায় মাসের বাজার করাই হয়, তারপর দেখা যায় কিছু না কিছু প্রতিদিন লাগতেই থাকে। আমি জানি না তিনজনের সংসারে এত কিসের চাহিদা। তো যাই হোক, এরপর হচ্ছে রান্নাবাড়ায় চলে আসলাম। আসলে আমার আম্মা বলতেন সংসার হচ্ছে একটা কুয়া, এই সংসারে আপনি যতই ঢালবেন দেখবেন যে এর কুল নাই কিনারা নাই, মানে এর চাহিদার কোনো শেষই নাই। বিয়ে না হইলে এই ব্যাপারটা হয়তো জীবনেও বুঝতাম না আমি, না আমার মতো মনে হয় কোনো গৃহিণী বা কোনো হচ্ছে ছেলেই হয়তো বুঝতো না। যাই হোক, আজকে রান্নাবান্না করে নিচ্ছি। এখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পটল রান্না করব। যদিও সকাল সকাল বাজার করা হয়েছে, তো চিন্তা করলাম আগের কিছু পটল আছে অলরেডি কিছুটা পেকে গিয়েছে, এগুলো রান্না করে ফেলি, না হয় নষ্ট হয়ে যাবে। আর এই পাশে দেখেন, এই পাশে হচ্ছে আমার কিছু হচ্ছে আগের মুরগির পা পাখা ছিল, তো চিন্তা করলাম ওগুলো দিয়ে হচ্ছে আমি ডাল রান্না করে ফেলি। এই ডালটা আমাদের বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে, তো এই ডালটা রান্না করে ফেলবো। আর হচ্ছে একটা মাছ রান্না করব। এখানে আমি আরেকটা কথা বলি, এই যে আমি ডালটা রান্না করলাম, এই ডালটা কিন্তু আমার মেয়ে খাবে না, তার জন্য আমাকে আবার মাছ রান্না করতে হবে। আসলে ফ্যামিলির ব্যাপার স্যাপার, রান্না বাড়ার ব্যাপারটা খুবই প্যারাদায়ক লাগে আমার কাছে।
তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু অলরেডি আমি ডালটা বসিয়ে দিয়েছি। এই যে দেখেন, আমি হচ্ছে ভালো করে ডালটা দেওয়ার পর ভালো করে হচ্ছে কষিয়ে নিব। ও আচ্ছা, ডালটা কিন্তু আমি কিছুটা সময় হচ্ছে একটু সিদ্ধ করে নিয়েছি, কারণ ফার্মের মুরগি তো একেবারে নরম হয়, আর এই ডালটা কিন্তু সিদ্ধ হতে কিছুটা সময় লাগে। যদি আগে থেকে একটু সিদ্ধ করা যায়, মানে 50%, তাহলে কিন্তু রান্নাটা ঝটপট হয়ে যায়। আর এই পাশে আমি কিন্তু অলরেডি মাছটা বসিয়ে দিয়েছি। এই তো দুই চুলায় দুই রান্না চাপিয়ে দিয়েছি। তারপর হচ্ছে পুরো রান্নাঘর ক্লিন করবো আর বেরিয়ে পড়বো। আজকে অনেক কথাই বললাম, তবে আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। সবাই খুব খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।